আমেরিকায় আসার পর নিজের অভিজ্ঞতা থেকে নিজের সাথে নিজে একটা ওয়াদা করেছিলাম, দুই ধরনের মানুষের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করব। সে যদি আমার কোনো অপরিচিত মানুষও হয়, তাতেও কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো যতটুকু করার। এক হচ্ছে যারা বাংলাদেশ থেকে নতুন অবস্থায় আমেরিকা আসে, যাদের কোনো আত্মীয় স্বজন নাই, এয়ারপোর্ট থেকে নেমে কোথাও যাওয়ার জায়গা নাই, তাদের একটা থাকার ব্যবস্থা। কারণ এয়ারপোর্ট থেকে নেমেই কিন্তু একটা মানুষের রেস্টের প্রয়োজন হয়। আর যদি সাথে থাকে ছোট বাচ্চা বা পরিবার থাকে, তাহলে তো অনেক কষ্টের বিষয়, এত লম্বা জার্নি করে যদি থাকার কোনো জায়গা না থাকে। এই বাসাটার ভাড়া হচ্ছে 1950, আবার কারেন্ট বিল, গ্যাস বিল আলাদা। এই ভিডিওতে আমি দুটো বাসা দেখাচ্ছি, এই দুটো বাসার ভাড়াই সেম। আমেরিকাতে এরকম ভাঙ্গা চূড়া পুরানো বাসা 2000-এর নিচে আপনি পাবেন না। এরপরে তো আরও আনুষঙ্গিক খরচ থাকেই। কিন্তু আমাদের বাংলাদেশে কেউ কখনো 2 লাখ 2.5 লাখ টাকা ভাড়া দিয়ে এমন বাসা নেবেন? এই যে দেখেন, এই বিল্ডিংয়ের এই যে সুইচটা দেখেন, লাইটের সুইচ দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতশো বছর আগের বিল্ডিং, তারপরও মানুষ অনেক ভাড়া দিয়ে এইভাবে নেয়। বিদেশে নতুন আসলে প্রথম 2-3 মাস একটু কষ্ট হয়, ভালো জব না পাওয়া পর্যন্ত, ভালো একটা বাসা না পাওয়া পর্যন্ত। বিষয়টা খুব ইন্টারেস্টিং। এই যে বাসাটা আমি দেখতে আসছি একটা পরিবারের জন্য, সেই পরিবারটা আমার কোনো পরিচিত বা আত্মীয়স্বজন নয়। যেহেতু আমি আমার নিজের সাথে ওয়াদা করেছিলাম, আমারই ফলোয়ার্স আমার ভিডিও দেখে এবং আমাকে খুবই পছন্দ করে। আমার মেসেঞ্জারে তারা অনেকবার নক করেছে। আমি যখন আমার চোখে পড়লো যে তারা আমেরিকাতে একটু সাহায্য দরকার, আমিও সাথে সাথে রেসপন্স করলাম। তারা বলল যে আপু, আমাকে একটা বাসার ব্যবস্থা করে দেন। যেহেতু আপু প্রেগনেন্ট, আরও দুটো বাচ্চা আছে, মোটামুটি বড় ফ্যামিলি, তো তাদের বাজেট $2000-এর মধ্যে। তো এই বাসাগুলো কিন্তু $2000-এর মধ্যে অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন, খুবই পুরানো বিল্ডিং, একেবারে আহামরি কিছুই না, তারপরেও কিন্তু এগুলা ভাড়া বাংলাদেশি টাকায় প্রায় 2 লাখ টাকার উপরে। তো এই ছোট ছোট বাসাগুলো ছোট ফ্যামিলি তা যারা আসে বাংলাদেশ থেকে, তাদের জন্য খুবই সুইটেবল এবং আশেপাশে সব কিছু ভালোভাবে দেখতে পারবে, জবও খুঁজতে পারবে। ওনারা না বললেও আমি ওয়ালমার্ট থেকে একটা ম্যাট্রেস অর্ডার করে রাখছি। ওনারা আসার আগে আগে ডেলিভারি দিয়ে যাবে, যাতে এয়ারপোর্ট থেকে ওনারা সোজা একটু এসে ভালোভাবে আরামে ঘুমাইতে পারে। আমি মনে করি আমরা যারা অনেক বছর বিদেশে থাকি, আমাদের সবার উচিত নতুন অবস্থায় যারা বিদেশে আসে তাদের পাশে দাঁড়ানো, যদি সামর্থ্যের ভিতরে থাকে একটা জবের ব্যবস্থা করে দেওয়া। এতে করে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না, বরং আমাদেরই উপকার হবে। সেটা হচ্ছে মানসিক শান্তি। মানুষের উপকার করে যে মানসিক শান্তি পাওয়া যায়, এটা আর কোথাও পাওয়া যায় না। ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।